দর্শক, আমি এই মুহূর্তে রূপসী বাংলা পার্কে আছি। তো আমি দেখতেছি পার্কের প্রকৃতি অনেক সুন্দর, কিন্তু মাঝখানে পর্যায়ে এসে দেখি যে একটা মানে ছেলে মেয়ে বসে আছে। আসলে এদের রিজনটা, কারণটা কি? আমরা যাব, এটা কি প্রেম করার জায়গা? দর্শক আপনারা বলেন। আয় ক্যামেরাম্যান ভাই, আ- আ- আনেন তো ভিডিওটা, মানে ক্যামেরা এদিক দেখান দেখান। এই কি ব্যাপার এ, এ ভাই, এ কি ব্যাপার এ আপু, এটা কি হাসাহাসি করার জায়গা নাকি? এই হ্যাঁ, সমস্যা কি মানে ভাই, এই যে এখানে পার্কের ভিতরে কি, এটা কি সমস্যা?
কি হয়েছে ভাই, কি হয়েছে? সমস্যা কি? সমস্যা কি? আরে ভাই, আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে, এই যে আ- আমি সাংবাদিক হই বা যাই হোক, আর সাংবাদিক দেখি তো আসছি, এটা কি কি এই যে,
তাহলে আপনি কে? আপনি কি সাংবাদিক? তাহলে তাই কি সমস্যা কি?
আপনি কোন চ্যানেলের সাংবাদিক?
আ- আমি কোন
আপনি কেন এত কথা বলতেছেন?
আমরা বসে থাকি না, যা খুশি তাই করি।
চ্যানেলে হই বা না হই, এটা কি এটা কি প্রেম করার জায়গা?
আপনার সমস্যা?
এটা কি প্রেম করার জায়গা?
প্রেম করার জায়গা অবশ্যই প্রেম করার
হ্যাঁ, এটা
হ্যাঁ
জায়গা, অবশ্যই জায়গা।
প্রেম করা জায়গা।
ভাই, আপনার ওয়াইফ নাই? আপনার হাজবেন্ড নাই?
বুঝলে?
আমরা তো ওয়াইফ হাজবেন্ড, আপনি কি বলতেছেন?
আ- আপনারা ওয়াইফ হাজবেন্ড।
হ্যাঁ।
এখন কি জনগণ দেখি আপনাদের মা- মার খেলে নেবো নাকি?
কেন কেন এটা কি মগের মূল্য?
এই যে পাবলিক প্লেসে এসে মঙ্গের মূল্য।
মগের মূল্য পাইছেন?
আচ্ছা যে- এই শুনেন, এই মেয়া, ফাইজলামি শুরু করছেন না, এটা কি এটা এটা কি ফাইজলামি?
যান মিয়া ভাই, যান। ফাইজলামো কি শুরু করেন আপনি? ফাইজলামো পাইছেন? যান যান, এই যে যান যান যান, ওদিক যান, ওদিক যান, ফাইজলামো করেন না, যান।
মেয়ে না, এটা ঘুরতে এসছেন না মেয়ে, ফাইজলামো শুরু করছেন না। এই মেয়ে ফাইজলামি, এই ক্যামেরা বন্ধ করবেন না কিন্তু, ক্যামেরা বন্ধ।
আমি একদম এটা কিন্তু একদম ভেঙে ফেলা দেবো, একদম
ক্যামেরা পরে কেন ধরছেন বলেন? আপনি ক্যামেরা কেন
ও আচ্ছা,
ভেঙে ফেলা দেবো,
ধরছেন?
এ আমি কি পাবলিককে ডাকবো নাকি?
একদম ভেঙে ফেলা দেবো কিন্তু। যান যান যান।
আচ্ছা যেহেতু আপনারা, আচ্ছা আমার কথা হচ্ছে যে আপনারা যেহেতু স্বামী স্ত্রী, তাহলে আপনি বলেন আপ- আপনার আহ, বাবার নাম কি, আর আপনি বলবেন কেন বলবেন না?
হ্যাঁ, এত কিছু বলা লাগবে না ভাই, আপনি যান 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 যান,
এত কিছু আপনার কাছে বলবো না, না না, আপনার কাছে
না না বলতে হবে না।
সমস্যা
বা- এ দর্শক, এ, এ ভাই, এ,
এত কিছু বলবো না।
এই কিছু বলা লাগবে না, যান যান, এই কিছু বলা লাগবে না, যান।
এদিকে আসেন তো, এদিকে আসেন। এনারা কি শুরু করছে দেখেন তো ভাই, এই যে পার্কের ভিতরে এসে মানে এই যে এটা
এই
এই এটা তো আমি চিনি, ও তো এক নাম্বার।
এটা কি, এটা সব চিনেন মানে কি
এই ওর ওর তো আমি চিনি, ও
কি আছে ভাই?
এই বলে?
প্রত্যেকটা দিন এক একটা মেয়েকে নিয়ে এখানে আসে।
হ্যাঁ, এ এ
এই আমি
কি ভাই, কি
ভাই, এ ভাই, এ এটা
তোমার সেদিনকে ধরলাম না এখানে?
কবে ধরছেন?
আপনি তো কি বলতেছেন? এটা
হ্যাঁ
অসম্ভব না,
তো আমার হাজবেন্ড।
না না, এই আমি গত দুই দিন আগে এখানে ধরেছি।
এটা কি এটা কি ফাইজলামি না? হ্যাঁ,
বাদ দেন, বাদ দেন, সরেন সরেন, কি
আরে এই দাঁড়ান
এই মেয়ে ফাইজলামি, এই,
শুরু করছেন?
দাঁড়ান,
ফাইজলামো শুরু করছেন,
এই, ক্যামেরা ধ-
হ্যাঁ
যান যান,
ক্যামেরা চলতে থাকবে। এই মেয়ে ফাইজলামি, আপনি এক একদিন এক এক ক্যামেরা,
না না না, আপনাকে
ফাইজলামো কি কি এর
হ্যাঁ
প্রত্যেক দিন আমি এখানে দেখে আসি।
কোনো খবর হয়েছে?
আপনি ক্যামেরা কেন ধরছেন?
ক্যামেরা ধরবে না কেন?
ক্যামেরা বন্ধ করেন,
আপনারা যে এই যে প্রতিদিন আপনি মেয়ে, আপনি তো ভালো মনে করছিলেন
প্রতিদিন মানে
ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, একদম কিন্তু ভেঙে ফেলা দেবো, একদম ভেঙে ফেলা দেবো।
আপনি এই বর্তমান যুগে এই, না না না, ক্যামেরা ক্যামেরা বন্ধ হবে না ভাই, ফাইজলামি,
আরে কত বড় সাহস!
আর কোনো কথা
হ্যাঁ
হ্যাঁ মেয়ে, ফাইজলামি, এটা কি
কথা করেন,
হ্যাঁ,
ফাইজলামি করার জায়গা?
ফাইজলামো শুরু করেন, ফাইজলামো
হ্যাঁ,
সাহস কত? আর কি দর্শক এই আছে
এ, আরো কি দর্শক লাগবো, ডাক দেবো নাকি?
যান যান,
হ্যাঁ
কোনো
কেন দর্শক
হ্যাঁ
কথা নেই।
ডাকবেন কেন? আপনাদের জন্য যেটা আমরা ভিডিও
হ্যাঁ ভাই, এ- এদের এখনই বিয়ে করা দেবো, এখনই বিয়ে করা দেবো, কি
এখন
যান
বলেন?
আমি আমি কাজের
যান যান,
হ্যাঁ মেয়ে
ফোন দিচ্ছি, আমি কাজের ফোন।
এই
এই দাঁড়ান,
ফাইজলামি, ফাইজলামি,
এই,
হ্যাঁ দাঁড়ান, কই দাঁড়ান, বসেন এখানে,
হ্যাঁ এই পার্কের ভিতরে, হ্যাঁ
কোনো কথা না,
বসেন এখানে, এই বসেন এখানে।
আপু, এ, কি সমস্যা কি?
আমি কাজের ফোন দিচ্ছি,
কোনো সমস্যা নেই।
আপনাদের কি সমস্যা? আপনারা ক্যামেরা কেন ধরছেন?
ক্যামেরা ধরবে না, এটা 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 কি, এটা এই এটা কি পার্কিং, এটা কি প্রেম করার জায়গা?
আমি কাজের ফোন দিচ্ছি, আমি কাজীকে ফোন দিচ্ছি, এখনই ফোন দিচ্ছি,
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ
এখনই ফোন দিচ্ছি।
এটা প্রেম করার জায়গা, অবশ্যই এটা প্রেম করার
এটা ঘুরে ঘুরে জায়গা।
সমস্যা কি?
জায়গা।
প্রেম করবো আমরা, সমস্যা
হ্যাঁ,
এখানে আমরা
কি আছে?
প্রেম করবেন ভালো
আপনাদের সমস্যা কোথায়?
একসাথে করবো,
কথা, কিন্তু এটা তো মার্জিত স্থান না। আপনারা এই যে হাত ধরাধরি করবো, ক্যামেরা ভাঙবেন ঠিক আছে, আপনি আ- আজকে তো আপনার ভিডিও ভাইরাল হবে।
কোনো সমস্যা না। যান যান, আপনার কিন্তু ক্যামেরা ভেঙে ফেলা দেবো, ভেঙে ফেলা দেবো, যান।
হ্যাঁ ভাই, সবাই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এটা কি এটা কি ফাইজলামি কোনো কথা? হ্যাঁ।